কল্পনা করুন, আপনি রাস্তায় হাঁটছেন এবং আপনার সামনে 40 ফিট লম্বা একটি টি-রেক্স দাঁড়িয়ে আছে। যদি ডাইনোসররা আজও বিলুপ্ত না হতো, তাহলে পৃথিবীটা কেমন হতো? ডাইনোসরের বিলুপ্তি পৃথিবীর ইতিহাসে একটি বিশাল মোড় নেয়। ঘটনাটি ঘটে আজ থেকে প্রায় 66 মিলিয়ন বছর আগে।
এক বিশাল গ্রহাণুর আঘাতে পৃথিবীর পরিবেশে ঘটে যায় ভয়াবহ পরিবর্তন।
গাছপালা ধ্বংস, তাপমাত্রার পতন, সূর্যের আলো বন্ধ হয়ে যাওয়া, সব মিলিয়ে ডাইনোসরদের জন্য টিকে থাকার পরিবেশ অসম্ভব হয়ে পড়েছিল। কিন্তু বারবার প্রশ্ন আসে, যদি সেই গ্রহাণু আঘাত না করত বা ডাইনোসররা যদি এখনও পৃথিবীতে বিচরণ করত, তবে কি মানুষের ইতিহাসে পরিবর্তন আসত? ডাইনোসররা ছিল সেই সময়ের শীর্ষ শিকারী। 40 ফুট লম্বা টি-রেক্স, 100 টনেরও বেশি ওজনের ব্র্যাকিওসোরাস, এদের সামনে মানুষের অবস্থা ছিল একদমই অসহায়। মানুষের বিবর্তন শুরু হয় ডাইনোসরের বিলুপ্তির পর থেকে। যদি তারা বেঁচে থাকত, তাহলে মানুষ আদৌ কি এতদিনে বিকশিত হতে পারত? সভ্যতা গড়া তো দূরের কথা, বরং তাদের বেঁচে থাকা অত্যন্ত কঠিন হয়ে পড়ত। ধরা যাক মানুষ কোনোভাবে টিকে গেল, কিন্তু প্রশ্ন হলো, আমরা কি এত বড় প্রাণীদের সঙ্গে একই পৃথিবী ভাগ করে আধুনিক নগর সভ্যতা গড়ে তুলতে পারতাম? প্রতি মুহূর্তেই যদি বিশাল শিকারী প্রাণীর হুমকি থাকে, তবে কি কৃষি, শিল্প, প্রযুক্তি কোনো কিছুই গড়ে তোলা সম্ভব হতো? বিশ্লেষকরা মনে করেন, তখন মানুষ গুহা কিংবা মাটির নিচে বসবাস করত। হয়তো আমরা উঁচু ভবন পেতাম না, হয়তোবা মোবাইল ফোন বা ইন্টারনেটও আসতো না। ডাইনোসরের উপস্থিতিতে বিজ্ঞানীরা গবেষণাগারে নয়, বরং জীবনের জন্য প্রতিদিন লড়াই করতেন। ডাইনোসর শিকার এড়াতে প্রতিদিনের ফোকাস থাকত বেঁচে থাকার নানা কৌশল উদ্ভাবন, না যে মাইক্রোচিপ বানানোতে। সুতরাং বিজ্ঞান, সংস্কৃতি বা সাহিত্য এগুলোর অনেকটাই হয়তো উপস্থিত থাকতো না আমাদের জীবনে। তবে ডাইনোসরেরা প্রকৃতিরই অংশ, তাদের টিকে থাকা মানেই ছিল ভিন্ন এক ধরনের বাস্তুতন্ত্র। বর্তমান প্রাণীদের অনেকেই হয়তো থাকতো না, আবার নতুন ধরনের খাদ্যচক্র আমরা গড়ে উঠতে দেখতে পেতাম। তবে বর্তমানের পশু পাখির বৈচিত্র্য বা বাসস্থান হয়তো একেবারেই অন্য ধরনের হতো। অবশ্য অনেক বিজ্ঞানী মনে করেন পাখিরাই ছিল ডাইনোসরের বিবর্তিত রূপ। কিছু বৈশিষ্ট্যে তাদের এখনও ছায়া মেলে, তবে তা পূর্ণাঙ্গ ডাইনোসর নয়, বরং একটি পরিবর্তিত ও মানিয়ে নেওয়া প্রজাতি। এই প্রশ্নটা আজ কেবল ইতিহাসের কল্পনা নয়, আজও বিজ্ঞানীরা গবেষণা করছেন কিভাবে ডাইনোসররা টিকে থাকতে পারত এবং মানুষ ও ডাইনোসরের সহাবস্থানই বা কেমন হতো। কিন্তু আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যারা ডাইনোসরের যুগ থেকেও টিকে থাকতে সক্ষম এবং কোনো পরিবর্তন ছাড়াই?
কমেন্ট করে বলুন আপনি কি ভাবেন, পৃথিবীতে ডাইনোসর ও মানুষ একসাথে কি টিকে থাকতে পারত?